কচকচি চাবাই খাইতেছে রে।
কাটা দিব তো।
দিব না।
মনে করে মরা। আচ্ছা, এটা কি মরা?
না না
না না না।
কথা কয় না, এটা কি মরা?
না না,
এই নড়তাছে।
ভালো করে দেখেন, মরা এটা?
শিং মাছ নড়ে।
না, এটা কি মরা?
না না।
চাচা এবার শান, এবার শান, ধরো এটা,
চাচা চাচা রেখে দাও।
হাই হাই, কিভাবে সম্ভব?
এটা একটু ধরো, এটা মাছটা ধুই, পানিটা দাও।
বললাম।
আগে না, আগে না, আগে না, আগে ওইটাতে ধুয়ে লই। এই দেখুন তো মাটি ফালাইছি, দর্শকের দেখাইলাম, আগে না দেখাইলাম যে এটা মরা না তাজা।
হুম
হ্যাঁ, একটু ডালেন চাচা, ঠিক আছে, দিলে আপনার শিং মাছ আপনি খাওয়াবেন না?
হুম পরে খাও না, তুমি খেয়ে নাও।
ও চাচা পরে খাবো, হ্যাঁ খাইতো না।
হ্যাঁ
চাচা ভয় খাইছে, ভয় পাইছে।
জ্ঞানী গেলাও।
এই দেখেন। আচ্ছা চাচা, এই তাজা শিং মাছ আমি ওকে কই, চাচা 500 দিয়ে দিব, শিং মাছটা খান, খাওয়াবো।
বলো। জি, যারা খাওয়া যারা তারাই খাবো, তারা খাইতে পারবো না।
আর যারা পায় না তারা খাই 1000 দিলেও পাবো না।
1000 টাকা দিলেও খাবো না। না।
আর আমি কি জানেন, এই যে এত পরিশ্রম করে খাবার পাই, মানুষের কাছে আমি লাখ টাকাও চাই না, 10,000 চাই না, 50,000 চাই না।
হ্যাঁ হ্যাঁ হুম
আপনি যখন চাচা পিস তো গায়ে বসছেন, আমার এই শিং মাছের খেলাটা দেখে আপনাদের কাছে যদি ভাই ভালো লাগে ভিডিওটা একটু শেয়ার করেন, কি কোন চাচা, ঠিক আছে না?
হুম ঠিক ঠিক আছে,
এই দেখেন।
এই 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 আসলে তো খাইতেছে। তাহলে শিং মাছ কিভাবে সম্ভব? মাথা নষ্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
কাটা দিব তো, কাটা দিব, কাটা দিব,
এই শিং মাছে গালি মারবো।
কাটা দিব,
এ এ হে এ কচকচি চাবাই খাইতেছে রে।
কাটা দিব তো।
দিব না,
শিং মাছ খাইতেছে, কিভাবে সম্ভব? আই আল্লাহ, ভাংচুর মরি। এ
সব খাচ্ছে।
রে,
পানি খাও, পানি খাও।
তাজা শিং মাছ খেয়ে ফেললো।
মনি শিং মাছ পেটের ভেতর লাড়াচাড়া করবো না,
আপনি কইলে তো ভাই ভেজালটা করলেন।
ডিম পারবো।
এ হে, পেটের মধ্যে লাড়া চাড়া মারবো।
লাড়াচাড়া করতেছে।
এই তাজা শিং মাছ খাইলা, পেটের মধ্যে লাড়া চাড়া মারবো।
কাটা মারে তাহলে তো আর ঘুরিয়ে নিয়ে গেছে।
কিছু হবে না, আল্লাহ যে আছে
তাও পানি দিল পেটের মধ্যে তো কোনাও তোলাইতে পারে।
দেই পেট দেই, পেট দেই কি অবস্থা। এই
এই
যে আছে।
দেন নাই।
শিং মাছ খাওয়ার পরে এই অবস্থা হইল।
এটা কি
কি হয়ে গেছে?
শিং মাছ খাওয়ার সাথে হয়তো পেট হয়ে গেল না।
এই।
আল্লাহ, শিং মাছ দেওয়াত আছে।
আসলে ভাই যাই হোক, এই যে আমি তাজা জীবিত শিং মাছ খেলাম, আসলে ভাই খেলাটা আমি খুব কষ্ট করে শিখছি। আমার খেলাটা ভাই কার কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি ভাংচুর মনির, সবাই আমার জন্য দোয়া করবেন, সব সময় আপনাদের জন্য যেন আমি বিভিন্ন নতুন নতুন খেলা নিয়ে যেন আমি আসতে পারি, সব সময় আপনাদের যেন বিনোদন দিতে পারি। তো আপাতত এখন বিদায় নিচ্ছি। তো সবাইকে আসসালামু আলাইকুম।